চকরিয়া বহদ্দারকাটা মাদ্রাসার সভা অনুষ্ঠিত।
বাংলাদেশের চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রাম কক্সবাজারের সবচেয়ে বড় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বহদ্দারকাটা মাদ্রাসা। এখানে হাজার হাজার শত শত আলেম সৃষ্টি হয়েছে। আপনি এই প্রতিষ্ঠানের প্রধান, আপনাকে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি বড় হুজুর হিসেবে। এখানে গত বছরও আমরা আসছিলাম, এখানকার আপনাদের সভা সমাবেশ আমরা দেখেছি, সব খুবই প্রশংসনীয়। এই বছরও আমরা আসছি, আপনাদের এই যে মাদ্রাসার সর্বোপরি উন্নয়ন এবং যে সভার সম্পর্কে আমরা, আপনি বলেছিলেন গতবারে এখানে অবকাঠামো বিষয় নিয়ে কথা বলেছিলেন, সরকারের প্রতি আপনি দাবি জানিয়েছিলেন। আজকে আমরা একইভাবে আপনার কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনার মাদ্রাসার যে সমস্ত এখানে একাডেমিক ভবন রয়েছে, ভবনের বিষয় সম্পর্কে, আপনার মাদ্রাসার সভা সম্পর্কে আপনি একটু জানাবেন, আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আলহামদুলিল্লাহ, অত্র বহদ্দারকাটা ইসলামী আরবিয়া মাদ্রাসার আজ 57তম বার্ষিক সভা। এই সভার মাধ্যমে পুরো এলাকার দ্বীনি খেদমত, সর্বস্তরের দ্বীনি খেদমতর আওয়াজ পৌঁছানোর জন্য এই বার্ষিক দ্বীনি মাহফিল। এই মাদ্রাসায় বছরে 1.5 কোটি টাকা খরচ হয়। এই মাদ্রাসায় বছরে 1.5 কোটি টাকা খরচ হয়। এই জলসা উপলক্ষে, বার্ষিক সভা উপলক্ষে প্রায় 30 লক্ষ টাকা আয় অন দরকার। তো আলহামদুলিল্লাহ, বিগত এবারও তো আশা করি এবং মাদ্রাসার দ্বিতীয় তলার হাম চলের, মাদ্রাসার হেফজখানা গতবার পরে আরেকখান একাডেমি ভবন দরকার। এলাকাবাসী অকলরে দরখাস্ত গরির, আরজ গরির, মাদ্রাসার দান খয়রাত সদকার মাধ্যমে মাদ্রাসার সবসময় সর্বদা আল্লাহ অনরার দানরে কবুল করুক। وآخر دعوانا الحمد لله رب العالمين.
খরচ করেছি। আল্লাহ পাক বলবেন, না না, তুমি মিথ্যা বলেছ। মানুষ তোমাকে দানশীল বলবে, তোমার নামে বাহবা দিবে, তোমার নামে স্লোগান করবে, তোমাকে সম্মান করবে, এই জন্য করেছো। দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে তোমার পাওনা কিচ্ছু নাই। ও জাহান্নামের ফেরেশতা, ধরো আর উল্টামুখী তাকে জাহান্নামে ফেলো।
বলেন তো আমার মুরব্বীরা, আমার ভাইরা, এই দুনিয়ার মধ্যে আলেম, শহীদ, দানশীল, এই তিন ধরনের বড় বড় এই মাদ্রাসার
মাদ্রাসার আজকে বার্ষিক সভা উপলক্ষে বহদ্দারকাটা উচ্চ বিদ্যালয় মাঠে একটি মেলা বসেছে। বিএমচর ইউনিয়ন পরিষদের আপনি প্যানেল চেয়ারম্যান, পাশে মেম্বার রয়েছে। মেলা সম্পর্কে আপনি একটু জানার জন্য চাচ্ছি, প্লিজ আপনার পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ ইসমাইল মানিক, বিএমচর ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান এক। আমাদের বহদ্দারকাটা মাদ্রাসা ঐতিহ্যবাহী এটা একটা মাদ্রাসা। প্রায় 30 থেকে 35 বছর আগে থেকে এই ঐতিহ্যবাহী এই যে আমাদের মাহফিল হয়, মাহফিল উপলক্ষে এই বিশাল আকারের একটা মেলা বসে। এই মেলায় আমরা দূর দূর দূরান্ত থেকে আপনারা দেখতেছেন অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান এসেছেন, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এটা উপভোগ করার জন্য, দেখার জন্য। আমরা এই মেলাটা নিয়ন্ত্রণ করার জন্য, শান্তিপূর্ণভাবে করার জন্য আমাদের বিএমচর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে 4 নম্বর ওয়ার্ডের এমইপি সহযোগিতায় আমি সহ আমাদের সর্বস্ত চৌকিদার সবাই মিলে আমরা এই নিরাপত্তার ব্যবস্থা করতেছি এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে আমাদের এই মেলাটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখনও কিছু কথা বলবো। 4 নং বিএমচর ইউনিয়ন পরিষদের 4 নং ওয়ার্ডের ম্যামিওপি, এখানে পাশে রয়েছেন গ্রাম পুলিশ নিরাপত্তার জন্য। আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউনুস, এমইউপি 4 নম্বর ওয়ার্ড, বিএমসি ইউনিয়ন পরিষদ। আসলে জিনিসটা দেখার মতো এবং ব্যয়বহুল বটে। দীর্ঘ প্রায় অর্ধ শত বছর ধরে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমরা। তবে আমি এই মাঠে নেতৃত্ব দিচ্ছি আজকে 23 বছর পূর্ণ হলো। আমি সব প্রতি বছর এই সফলতার সহিত এখানে শৃঙ্খলা এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে আসা ব্যবসায়ীদেরকে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই মেলাটা পরিচালনা করে থাকি। তবে আমি ধন্যবাদ জানাই আপনারা আজকে এসেছেন এবং আমি আজকেও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে আমি আপ্রান্ত লক্ষ্য এবং চেষ্টা রাখবো এবং এই আশাবাদ রেখে আমি কথা শেষ করলাম।
ধন্যবাদ সবাইকে।
ম্যানেজার।
না। হ্যাঁ, আধার লজ্জে।